হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে জানাবো Himalaya company Liv 52 DS, DS মানে ডবল ডবল এর সম্পর্কে, এর খাওয়ার নিয়ম কি রয়েছে, এর দাম কত, কোথা থেকে কিনবেন এবং এর কোনো সাইড ইফেক্ট রয়েছে কি না, সব কিছু বলবো এই ভিডিওতে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। লিভ 52 DS ট্যাবলেটটা আসে একটা কন্টেনারে, যেখানে 60টি ট্যাবলেট পেয়ে যাবেন 245 টাকায়। আপনারা চাইলে কিছুটা ডিসকাউন্টে পেয়ে যেতে পারেন অনলাইন থেকে অথবা যে কোনো মেডিকেল স্টোর থেকে। অনলি ফর ইন্ডিয়ার জন্য এই দামটা ধার্য। আর অন্য অন্য দেশে কত দাম রয়েছে চাইলে কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, খাওয়ার কি নিয়ম রয়েছে, আমরা সঠিকভাবে এই ট্যাবলেট খাওয়ার নিয়ম জানি না, এর কাজ জানি না। সঠিকভাবে খাওয়ার নিয়ম না জানলে তাহলে কোনো ঔষধ ভালোভাবে কাজ করবে না। সেই ক্ষেত্রে এর কি কি কাজের জন্য ব্যবহার করা হয় তা আগে জানবো। লিভ 52 DS ট্যাবলেটটা বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে লিভারের সমস্যার জন্য, কোষ্ঠকাঠিন্যের জন্য ব্যবহার করা হয়। লিভারকে সতেজ করে বা কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে থাকে সেখান থেকে মুক্ত করে। আপনার যদি পেটের সমস্যা, পেটে কোনো প্রবলেম রয়েছে, পেটের ব্যথা হতে পারে, পেট ফাঁপা হতে পারে, আপনার বদহজমের মতো সমস্যা রয়েছে, সে আপনি লিভ 52 DS tablet নিয়মিত খেলে আপনার এই সব সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এটা সঠিক খাওয়ার নিয়ম কি রয়েছে? সঠিক খাওয়ার নিয়ম হলো দিনে দুবার, সকালে খাবার পর আর রাতে খাবার পর একটি করে আপনি খেতে পারেন।
যাদের খিদে লাগে না, খেতে ইচ্ছে করে না, খিদে লাগলেও খেতে ইচ্ছে করে না, তারাও খেতে পারেন, ভালো রেজাল্ট। এভাবে 3 মাস রেগুলার রুটিন অনুযায়ী খেলে আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আর বিশেষ সমস্যা হলে মাসে 3টে কন্টেনার খেতে হবে। যদি কম সমস্যা হয়ে থাকে তাহলে একটি কন্টেনার খেলেই যথেষ্ট, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। কারণ একটি কন্টেনারে 60টি ট্যাবলেট থাকে, যা এক মাসের কোর্স। বন্ধুরা, লিভ 52 DS এই ট্যাবলেটে কোনো সাইড ইফেক্ট নেই, কারণ এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট দিয়ে তৈরি। himalaya কোম্পানি প্রোডাক্ট মানে আপনারা বুঝতেই পারছেন কতটা পাওয়ারফুল মেডিসিন। এর দারুণ রেজাল্ট রয়েছে। আমিও এই ট্যাবলেট খেয়েছি এবং এখনও খেয়ে যাচ্ছি, তাই আমি লিভ 52 DS ট্যাবলেটের রিভিউ দিলাম। আপনারা চাইলে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এর থেকে কিছুটা ডিসকাউন্ট হলেও পেতে পারেন। এই ট্যাবলেট তৈরি করা হয়েছে হিমসারা, কাসানি, মান্দুর, কামাসি, অর্জুনা, আরও অনেক কিছু দিয়ে ট্যাবলেটটি বানানো হয়েছে। খুব ভালো রেজাল্ট করে। তাহলে বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। কেমন লাগলো ভিডিওতে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না প্লিজ। আর এটা আমার নতুন চ্যানেলে ফার্স্ট ভিডিও। আর একটা কথা বন্ধুরা, ভিডিওতে বোঝাতে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমার এই চ্যানেলে নিয়মিত আসবে। Thanks for watching. ধন্যবাদ সাপোর্ট করার জন্যে।